আচ্ছা, জীবন কখনো তোমার মতো করে চলে না, তোমাকে জীবনের মতো করে চলতে হয়। এই কথাটার মানেটা কি ভালো করে বুঝে নাও। আমরা কি করি, আমাদের জীবনটাকে নিজের মতো করে চালাতে চাই। ধরো আমার কাছে কোনো বড় বাড়ি আছে, আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমার মা আছে, আমার বাবা আছে। আমি মনে করি কি সবাই থাকবে আমার সাথে, যা বলবো আমি সেইভাবে হবে। চলো বাড়িটার ওপরে আমি একটা বড় ছাদ লাগিয়ে দিলাম। এবার কি হলো, একদিন আমপান এলো, ঝড়, আর ও বাড়ি ভাসিয়ে নিয়ে চলে গেল। আর একটা ক্ষেত্রে কি হবে, কেউ বলে আমার জমি আছে, আমার দশ বিঘে জমি আছে, আমার টাকা কে খায়, আমি একাই বসে খাবো। হঠাৎ করে সেই লোকটার ক্যান্সার ধরা পড়লো, লোকটা মারা গেল। কি হলো? জীবন জীবনের মতো করে চললো তো। এবার আমি যদি ভাবি আমার কাছে ভালো মা আছে, আমার বউ আছে, বাচ্চা আছে, আমরা সবাই সবসময় একসাথে থাকবো, হঠাৎ করে কেউ একজন মারা গেল, হয় না, বউ মারা গেল, বাচ্চা মারা গেল, ও মারা গেল, সে মারা গেল। তো কী হচ্ছে, এটাই এটাই হচ্ছে নিষ্ঠুরতা, এটাই হচ্ছে আমাদের জীবনের নিষ্ঠুরতা বলতে পারো। এবার এটা নিষ্ঠুরতা, এটা নিশ্চয়ই কোনো বিষয়ও রয়েছে এটার মধ্যে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই শান্তি, এটাই ঘটবে। তো কি বলা হচ্ছে, জীবন তোমার মতো করে কি চললো? চললো না তো। জীবনের নিজস্ব স্রোত রয়েছে, নিজস্ব নদীর স্রোত রয়েছে, সেই হিসেবেও চলবে। আর তোমাকে সে সেরাম তার মতো করে অনুকরণ করে নিতে হবে। আজকে তোমার ধরো বাড়ি রয়েছে, কালকে তোমার বাড়ি বন্যার জলে ভেসে গেল, তখন তুমি পুরোপুরি সর্বস্ব নিঃস্ব হয়ে গিয়ে, সর্বস্ব হারা হয়ে তুমি ফুটপাতে বসে রয়েছো, কাজ খুঁজছো, তখন গিয়ে হাত পাচ্ছ পাচ্ছ সবার কাছে। কি হলো? তুমি যদি জীবনটাকে নিজের মতো করে চালানোর কথা ভাবতে যে আমার সাথে কোনো দিন কিচ্ছু হবে না, হতো কি? হতো? কিছুই হতো না। যেটা উপরওয়ালা চায়, যেটা জীবন চায়, সেটাই ঘটবে। তো সেটাই ঘটলো। এবার তোমাকে কি করতে হবে, তোমাকে এখন ভিখারি বানিয়ে দিয়েছে, সেই দশার সাথে তোমাকে মিলে যেতে হবে। এবার তুমিও ভিখারি, এবার যাবে গিয়ে মন্দিরের ধারে বসে থাকবে, বসে থেকে বলবে বাবা আমাকে দুটো খাবার দিয়ে দে, বা কাজ খুঁজতে বেরিয়ে গেলে, ঠেলা চালালে, রিক্সা চালালে, বুঝতে পারছো? এইরমভাবে আমি জীবনে এরম চোখে আমি দেখেছি। এই জীবন তাদেরকেই বেশি কষ্ট দেয় যারা এই জীবনের থেকে অনেক বেশি কিছু আশা করে বসে থাকে। তাই জীবনের থেকে বেশি কিছু আশা করা বন্ধ করে দাও। যেরমভাবে এগাচ্ছে, যা তোমার কাছে আছে সেটাকে বাড়ানোর চেষ্টা করো, কিন্তু বাড়াতে গিয়ে ডুবে যেও না সেই জিনিসটার প্রতি। তাহলেই জীবনটাকে তুমি তোমার মতো করে চালানোর কীর্তন করবে। জীবন তোমার মতো করে চলে না, জীবনের নিজস্ব গতি রয়েছে। সময় তোমার মতো করে চলে না, কারোর জন্য থেমেও থাকে না। জীবন, জীবনকে জীবনের মতো।